দূরে ও কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি যে কৃষি নিয়ে যে কাজগুলো করি এগুলা কিন্তু আসলে প্রত্যেকটা বিষয় ভালো মন্দ জানার প্রত্যেকটা বিষয় আছে। আমি যদি ভালো না জানি সেটা বিষয় কিন্তু আমি আমার যারা কৃষক আছে ওদেরকে আমি ভালো বোঝাতে পারবো না। আর ওদেরকে আমি এটা যদি ভালো বোঝাতে না পারি তাহলে বারবার ওদের লস হবে, লস হলে আর এই এই প্রজেক্টে ওনারা আসবে না। তো যেহেতু আমি এই নিয়ে কাজ করি, আমার এইখানে যেহেতু এখন বাংলাদেশ সরকার যে আমাদের কৃষি যেন আগামীতে খুব ভালোভাবে চলে এবং আমাদের কৃষি দিয়ে সারা বাংলাদেশ আমরা সব কিছুতে আমরা যেন স্বয়ংসম্পন্ন হতে পারি, সেজন্য যেহেতু আমাদের আমার লালপুর থানায় আমার যেহেতু বাড়ি, আমাদের লালপুর এখানে যে কৃষি অফিসার আছে, আমাদের যে স্যারের আছে স্যারদের সঙ্গে একটু কথাবার্তা বলবো। আসলে স্যাররা এখানে আসছে, আমাকে যে পলিনেট হাউস দিছে যে আমি এখানে চারা উৎপাদন করতেছি, এই বিষয়ে স্যারের সঙ্গে একটু কথা বলবো। স্যার কি বলে একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি স্যার ভালো আছি। স্যার আপনি আমার যেহেতু প্রত্যেকটা থানায় একটা করে একটা দুটা করে পলিনেট হাউস দেওয়া হয়েছে, এটা অনেক কাঠখড় পুরানোর পরে এটা আসলে একটা জায়গায় এটা আসছে, কিন্তু এই যে আপনি এখানে যে আসছেন, আমি এখানে যে চারা উৎপাদন করতেছি, চারাগুলো দেখে আপনি কতটুকু কি মনে হচ্ছে এই বিষয়ে আমার যারা চারা নেয় কৃষক যারা আছে ওদের সঙ্গে কথাবার্তা বলবেন।
হুম। ওকে, ধন্যবাদ আপনাকে। নিরাপদ এবং উচ্চ মূল্যের ফসল উৎপাদনের ক্ষেত্রে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আমরা কৃষককে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের জন্য এবং কৃষকের হাতের নাগালে আধুনিক প্রযুক্তি বিস্তারের জন্য আমাদের বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এরই ধারাবাহিকতায় রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্প তারা প্রত্যেকটি উপজেলায় পলিনেট হাউস নির্মাণ করেছেন। আমাদের লালপুর উপজেলাতেও এই পলিনেট হাউসের অবস্থান। এই পলিনেট হাউসে অনেক উচ্চ মূল্যের ফসল উৎপাদন করা যায়। তৎসঙ্গে অনেক দেখেছি যারা ফুল চাষও করেন এবং সেখানে ফুল থেকে বাৎসরিক অনেক টাকাও আয় করছেন। কেউ উচ্চ মূল্যের ফসল হিসেবে ক্যাপসিকাম চাষ করছেন। আবার এই যিনি আজকে যার এই পলিনেট হাউসে এসেছি, তিনি দেখলাম উদ্যোক্তা হিসেবে নার্সারিতে চারা উৎপাদন করছেন। এই পলিনেট হাউসের ক্ষেত্রে আমরা দেখলাম যে এখানে উনি চারা উৎপাদন করেছেন। সেখানে বেগুনের চারা, পেঁপের চারা, মরিচের চারা সহ বিভিন্ন ফসলের চারা উৎপাদন করছেন। সেটা কিসের মাধ্যমে? কোকোপিটে তিনি চারা উৎপাদন করছেন। এক্ষেত্রে যে চারাগুলো দেখছি সেখানে এগুলো মোটামুটি ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে হাইব্রিড জাতের চারা, এবং এই চারাগুলা আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে এবং ছোট্ট একটু জায়গার মধ্যে কোকোপিটের মধ্যে চারা উৎপাদন করেছেন এবং এই চারাগুলো অনেকটা সুস্থ সবল চারা উৎপাদিত হয়েছে।
তো এটা আমাদের কৃষির জন্য ভালো, কারণ কৃষির যে উপকরণগুলো রয়েছে, সার, বীজ কিংবা চারা, এই ভালো চারা ভালো ফলন আসবে সঠিক চারা যদি কৃষকেরা পান এবং রোগমুক্ত এবং সুস্থ সবল চারা যদি তারা জমিতে লাগাতে পারেন, সেখান থেকে ভালো ফসল আশা করবেন, এটাই স্বাভাবিক। তো আমরা ধন্যবাদ জানাই আমাদের এই বর্তমান যিনি এই পলিনেট হাউসের যাকে দেওয়া হয়েছে, তিনি কমার্শিয়ালি চারা উৎপাদন করছেন এবং এই চারা উৎপাদন করে উনি অনেকটা ব্যবসা লাভজনক হয়েছে ওনার, উনি অনেকটা সফল উদ্যোক্তা। তো তার এই চারাগুলা উনি, ওর সাথে একটু আগে কথা হলো যে উনি এই অনলাইনের মাধ্যমেও চারা বিক্রয় করছেন। তো এটা খুবই ভালো, ওনার এই চারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। সেটা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সার্বিক তত্ত্বাবধানে এগুলো কাজ করা হচ্ছে। এই ব্লকের সংশ্লিষ্ট যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তিনি এগুলো সার্বিক সহযোগিতা করছেন এবং আমাদের কৃষি অফিসার স্যারের নির্দেশনায় আমাদের এই লালপুর উপজেলার কৃষির সার্বিক উন্নতি সাধিত হচ্ছে। তো আমরা এই কৃষকের সার্বিক উন্নতি কামনা করছি এবং সফলতা কামনা করছি এবং উদ্যোক্তা হিসেবে তার যে সামনে এগিয়ে যাওয়ার পথ চলা, সেটাকে আরও উত্তরোত্তর উন্নতি হোক, সেই সাধুবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি কথাগুলো বলার জন্য। আসলে আমি প্রথমে এই দুইটা দিয়ে দিয়ে চারা শুরু করেছিলাম এই চারা তৈরি করা, কিন্তু এখন আমি প্রতিদিন দশ হাজার পনেরো হাজার চারা দিলেও সেই চারা থাকে না।
আচ্ছা আচ্ছা
আমি প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা মানসম্মত চারা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা,
আসলে যে জিনিসের পিছনে শ্রম দেওয়া যায় সেটা আসলে মনে হয় সফলতা অবশ্যই আসবেই আসবে, আমার একটা বিশ্বাস।
অবশ্যই অবশ্যই সফলতা তো আসবেই, কষ্ট করলে কেষ্ট বলবে, এটাই স্বাভাবিক।
আমি আবারও আপনাদের কাছে জানাই, যারা যারা বিভিন্ন জায়গায় থেকে আমার ভিডিওগুলো দেখেন, কৃষির সাথে সম্পৃক্ত আছেন, আপনারা যদি আগামীতে যে কোনো ধরনের চারা, এখন আগামী সিজনে আমার এখানে প্রচুর পরিমাণ ফুলকপি চারা হবে, আপনারা যদি আমার কাছ থেকে অর্ডার দিয়ে চারা তৈরি করে নিতে চান তাও আপনাদেরকে আমি অর্ডার দিয়ে চারা তৈরি করে দেবো। আর তারপরেও আমার এখানে প্রচুর পরিমাণ যে ফুলকপি চারা এখন আমি চারা দেবো সেই চারাগুলো রেডি থাকবে। অবশ্যই সুরুজ বীজ ঘরের সঙ্গে আপনারা থাকবেন। সুরুজ বীজ ঘর আপনাদেরকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দেয়। আল্লাহর রহমতে আমি যে বীজগুলা দিয়েছি এবং যে সবজি চারা যা যেভাবে দিয়েছি আমি প্রত্যেকটাই পরীক্ষিত। আমি নিজে আগে সেই জাতগুলো পরীক্ষা করি, আমার সেরকম আর এন ডি ফার্ম আছে, আমি নিজস্বভাবে সেইগুলা চাষ করি, দেখার পরে যদি ভালো হয় সেই জাতগুলো আমি কৃষকের মাঝে দিই। কৃষক যদি একবার লস হয়, একবার ঠকে, তাহলে আমার এখানে আসবে না। আমার এতটুকু নিশ্চয়তা যদি আমার ভিতর থাকে, এতটুকু ভয় যদি থাকে তা আমার ভিতর থাকে, তাহলে অবশ্যই আমি প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট এবং শিওর দিতে পারি। আপনাদের কাছে আমার এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।